হজ হলো তিন প্রকার। হজ কত প্রকার বলে? তিন প্রকার। হজ্জে তামাত্তু, হজ্জে কিরান, হজ্জে ইফরাদ। আবার বলি, হজ্জে তামাত্তু, হজ্জে কিরান, হজ্জে ইফরাদ। এগুলো মুখস্থ করে রাখবেন। হজ্জে তামাত্তু বলা হয় হজের মাসসমূহে মিকাত থেকে শুধু উমরার নিয়তে ইহরাম বাঁধা এবং মক্কা মুকাররমায় পৌঁছে উমরার কাজ সম্পন্ন করার পর চুল মুন্ডি বা ছোট করে হালাল হয়ে যাওয়া। এরপর আবার যখন হজের নির্দিষ্ট তারিখ আসবে, সেই তারিখে নিজের রুম থেকে অথবা বাইতুল্লাহ থেকে, মসজিদ হারাম থেকে ইহরাম করে আবার হজের কাজগুলো সম্পন্ন করা, এটা হলো হজ্জে তামাত্তু। হজ্জে কিরান বলা হয় মিকাত অতিক্রম করার পূর্বে উমরা ও হজের নিয়তে ইহরাম করে প্রথমে উমরা আদায় করা, এরপরে এই ইহরাম রেখেই আবার হজের কাজ, হজের সময় হজের কাজগুলো সম্পন্ন করা, এটা বলা হয় হজ্জে কিরান। হজ্জে ইফরাদ হলো মিকাত থেকে শুধু হজের নিয়তে ইহরাম করা, উমরা নিয়তে নয়। হজ্জে ইফরাদ যারা করবে শুধু হজের নিয়তে ইহরাম করবে, সেখানে পৌঁছার পরে আর উমরা করা নাই, উমরা করবে না, তবে তাওয়াফ করবে। সেই তাওয়াফকে বলা হয় তাওয়াফে কুদুম। বহিরাগতরা যারা আগমন করবে মক্কায়, তারা বাইতুল্লাহ প্রদক্ষিণ করবে, এই তাওয়াফকে বলা হয় তাওয়াফে কুদুম। এটা করা সুন্নাহ, এটা করবে। সে ইহরাম রাখবে, ইহরাম রেখে হজের সময় আসলে সেই হজের কার্যক্রমগুলো সে সমাধা করবে। এটা হলো হজ্জে ইফরাদ। এবার আমরা জানবো হজের এবং উমরার ফরজ এবং ওয়াজিবগুলো কি কি। উমরার ফরজ হলো দুইটি। উমরার ফরজ কয়টি বলেন? সবাই শিখে ফেলেন। উমরা ফরজ কয়টি? দুইটি। এক নাম্বার হলো ইহরাম বাঁধা, দুই নাম্বার হলো বাইতুল্লাহ তাওয়াফ করা। এটা হলো উমরার ফরজ, ইহরাম বাঁধা, বাইতুল্লাহ তাওয়াফ করা। উমরার ওয়াজিবও দুইটি। উমরার ওয়াজিব কয়টি? দুইটি। এক নাম্বার সাফা মারওয়া সাই করা, দুই নাম্বার হলো মাথার চুল মুন্ডন করা অথবা ছেটে ছোট করা। এটা হলো উমরার ওয়াজিব। হজের ফরজ হলো তিনটি। হজের ফরজ কয়টি? তিনটি। এক নাম্বার ইহরাম বাঁধা, দুই নাম্বার উকুফে আরাফা করা, তিন নাম্বার হলো তাওয়াফে জিয়ারত করা। এক নাম্বার ইহরাম বাঁধা, দুই নাম্বারে উকুফে আরাফা করা, তিন নাম্বারে হলো তাওয়াফে জিয়ারত করা। হজের ওয়াজিব হলো ছয়টি। হজের ওয়াজিব কয়টি বলুন? ছয়টি। এক নাম্বার হলো মুজদালিফায় অবস্থান করা, এটা হজের ওয়াজিব। দুই নাম্বার ওয়াজিব হলো সাফা মারওয়া সাই করা। তিন নাম্বার ওয়াজিব হলো নির্দিষ্ট দিনগুলোতে নির্ধারিত সময়ে জামারায় কঙ্কর নিক্ষেপ করা। চার নাম্বার ওয়াজিব হলো তামাত্তু এবং কেরান আদায়কারীদের জন্য হজের কুরবানি করা। ইফরাদ যারা করবে তাদের কুরবানি নাই। পাঁচ নাম্বার হলো মাথার চুল মুন্ডানো বা ছেটে ছোট করা, এটা হজের ওয়াজিব।
6 নাম্বার ওয়াজিব হলো মিকাতের বাহিরের লোকদের জন্য তাওয়াফে বিদা করা, বিদায়ে তাওয়াফ করা, এটা হলো ওয়াজিব। এবার আসুন আমরা সংক্ষেপে জানি হজের দিনের মৌলিক কি কাজ। হজের মোট 5 দিন, এই 5 দিনের মৌলিক কাজগুলো বিস্তারিত বলার সময় নেই, আমি মৌলিকভাবে বলে নিচ্ছি। বাকি যারা হজে যাবেন এই মৌলিক ঠিক রেখে আপনি আপনার যে মুআল্লিম আছে মুআল্লিমের কাছ থেকে বিস্তারিত আপনি জেনে নিয়ে আমল করবেন ইনশাআল্লাহ। 8 জিলহজ মিনায় অবস্থান করা হজের প্রথম কাজ। 8 জিলহজ ইহরাম করে মিনায় অবস্থান করা। 9 জিলহজ ওকুফে আরাফা করা, আরাফার ময়দানে অবস্থান করা। সেখানে অবস্থান যারা করবে আরাফা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হজ্জু আল আরাফা, আরাফাই হলো হজ, হজের বড় ফরজ হলো আরাফা। আরাফায় অবস্থান করে এখানে আপনি খোলা ময়দানে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের কথা বলবেন, আল্লাহ তাআলার কাছে নিজের দু চোখের পানি ফেলে দিয়ে আপনি সেখানে মাফ করাবেন। দোয়া কবুলের বিশেষ এক জায়গা, আমরা দোয়া কবুলের জায়গার মধ্যে এই কথাটি বলবো ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ আরাফার জায়গা। এই আরাফা মাগরিবের ওয়াক্ত যখন হয়ে যাবে, মাগরিবের ওয়াক্ত হয়ে যাওয়ার পরে মুআল্লিমগণ নিজ নিজ জিম্মায় তাদের কাফেলাকে মুজদালিফার দিকে নিয়ে আসবে। মাগরিবের পরে আসতে যতক্ষণ লাগে, রাত 9টা বাজুক, 8টা বাজুক, 10টা বাজুক, যখন আসবে মাগরিব এবং ইশা এক আজান এক ইকামতে জামাতে আদায় করবে মুজদালিফার ময়দানে। যখন আদায় করবে তখনই মাগরিবের ওয়াক্ত। সুবহানাল্লাহ বলেন। স্বাভাবিকভাবে আমরা কি জানি মাগরিবের ওয়াক্ত বেশিক্ষণ থাকে না, অল্প সময়ের মধ্যে মাগরিব শেষ করতে হয়। কারণ হলো রবের সিদ্ধান্ত এটা এখানে এরকম। আর সেইটা মাগরিবের ওয়াক্ত যখন আপনি আরাফা থেকে মুজদালিফায় পৌঁছতে পারেন তখনই আপনার মাগরিবের ওয়াক্ত। কেন? রবের সিদ্ধান্ত তখন সেই রকম। সুবহানাল্লাহ পড়ে। আপনি যদি 12টা বাজে পৌঁছতে পারেন, কোনো কারণে জ্যামের কারণে আসতে পারেন নাই, মাগরিবের ওয়াক্ত তখন 12টা বাজেই আপনার জন্য। কি নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। সুতরাং বোঝা গেল সবকিছু আপনার আল্লাহ তাআলার হুকুমের উপরেই নির্ধারিত। রব যখন যেটাকে যখন হুকুম করেছেন তখন সেটা সেইভাবেই আদায় করা, এর নামই হলো আল্লাহর গোলামি করা। তখন সেখানে মুজদালিফা এসে মুজদালিফা উকুফে মুজদালিফা করা, এই 9 জিলহজের কাজ। 10 জিলহজ ধারাবাহিকভাবে 3টি কাজ করতে হয়, এটা ওয়াজিব। ধারাবাহিকতা রক্ষা করাও ওয়াজিব। 1 নম্বরে হলো জামারায়ে আকবায় কঙ্কর নিক্ষেপ করা, 7টি কঙ্কর বড়টায়।
তারপরে 2 নম্বরে কোরবানি করা, সিরিয়াল মেনটেন করে করতে হবে, সিরিয়াল মেনটেন করাটাও আপনার উপর ওয়াজিব। 3 নম্বরে হলো মাথা মুন্ডানো বা চুল ছোট করা, এই সিরিয়াল মেনটেন করা। 4 নম্বরে 10 জিলহজের কাজ, 4 নম্বর হলো তাওয়াফে জিয়ারত করা। 11 এবং 12 জিলহজ ছোট, মেঝো এবং বড় জামারাতে 7টি করে কঙ্কর নিক্ষেপ করা। 13 জিলহজ আপনি 12 তারিখ সূর্যাস্তের পূর্বে বা 13 তারিখ পাথর মারার পর মিনা থেকে সামানপত্র নিয়ে আপনি মক্কায় ফিরে যাবেন। মৌলিক যে কাজ, এই আনুষ্ঠানিকতা হজের মোটামুটি শেষের দিকে। এবার এসে আপনি তাওয়াফে জিয়ারত করবেন। তাওয়াফে জিয়ারতের পরেই যখন আপনি যে কোনো তাওয়াফ করবেন, নফল তাওয়াফ হোক, এই তাওয়াফ তাওয়াফে জিয়ারতের পরে যে কোনো তাওয়াফ করলেই সেটা বিদায়ী তাওয়াফের স্থলাভিষিক্ত হয়ে যায়। তারপরেও যারা মক্কার বাহির থেকে, যেমন আমাদের বাংলাদেশিরা যারা আমরা হজে যাই, বিদায় হওয়ার আগে, দেশে ফিরে আসার আগে, অর্থাৎ মক্কা থেকে যদি আমরা প্রথমে মদিনায় গিয়ে থাকি, পরে মক্কায় গিয়ে থাকি, তাহলে মক্কা থেকে আমাদের দেশে ফ্লাইট, অথবা আগে যদি মক্কায় গিয়ে থাকি, পরে মদিনায় যাব, আর মক্কায় যাব না, মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে, সুতরাং মক্কা আর দেখতে পাবো না, মক্কা আর আসবো না, এই নিয়ত করে আবার বিদায়ী তাওয়াফ করা এটা উত্তম। এই কাজ আমরা করব।